এই যে ৭ হাজার টাকা খাট, ৬৪ জেলা ডেলিভারি ফ্রি।
আরেকটা খাট
এই হলো ফুল বক্স খাট, হ্যাঁ এটা হলো ভালোবাসার লাভ।
ভাই, এটা খাট ফুল বক্স। আচ্ছা, এদিকে আলমিরা নাকি ভাই?
এই যে আলমিরা দেখেন, এই যে, হ্যাঁ মাত্র ৭ হাজার টাকা ভাই,
দুই পাল্লার দেখেন। আপনাকে অগ্রিম করতে হবে কত টাকা?
এক টাকা অগ্রিম করতে হবে না।
আচ্ছা,
10টা 10 রকম ডিজাইন থাকবে, একই রেট ৯ হাজার টাকা। এই যে ৫ কলস, হ্যাঁ এটা কিন্তু ১০ হাজার করে কাঠ ভাই, পিছনেও সম্পূর্ণ কাঠ, কোনো ভোট নাই।
যে পাঁচ কলস ভাই রে ভাই, কোনো বোর্ড ব্যবহার করা হয় নাই।
এই এটা হলো গ্লাস মডেল, 10 মিলি গ্লাস এটা।
এতে কিন্তু ওয়াল শোকেসের কালেকশন দেখছিলাম ভাই।
এই যে ওয়াল সুইচ দেখেন, মডেলের কোনো শেষ নেই।
এই যে চার পাল্লার হবে শুনেছেন ভাই, আসল মডেল, উপরেটা রিং মডেল,
হ্যাঁ এই যে ওয়ার্ডরোব, আসল মডেল, এটা ফোম কাটিং। হ্যাঁ এই যে একের ভিতরে দুই, হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, এই head side leg side same design.
ওই একটা full box, জি জি।
প্রত্যেকটা খাটের সাথে কি একই বিছানা করে ব্যবহার করেন?
হ্যাঁ বিছনা মেহগনি কাঠের, এই যে হাজার গোলাপ, হ্যাঁ
এই যে হাজার গোলাপ একটা শোকেস আছে, উপরে চার পাল্লা, নিচে দুইটার দুই পাল্লা, সেমি বক্সের হবে।
হ্যাঁ এই একটা সূর্যমুখী, এই যে আসল মডেল।
এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভাই।
এখানে এই যে সোফা দেখাই 311, এই যে হলো আপনার ১২,০০০, ১২,০০০, ১২,০০০, ১২,০০০।
এই তারপর একটা, এই যে আরেকটা, এটা
অনেকে আকাশে কয়ে বেশি, অনেক ভিডিওতে দেখবেন করে কাটা আকাশে কয়ে বেশি, আপনি চেক করে নিন মাল, সমস্যা নেই।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এইসব প্রতারকের হাতে ধরা দেবেন না।
হ্যাঁ প্রতারকের থেকে হাতেতে বাঁচবেন। মাত্র ৮,৫০০ টাকা। এই যে ডাইনিং টেবিলে দেখেন, এটা হলো আপনার চেয়ারের ডিজাইন, এটা হলো ক্যাপসুল মডেল, এটা হাজার গোলাপ।
ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, এই যে চেয়ারের ডিজাইন। আচ্ছা, সেমি বক্সের নাকি ভাই? হাজার গোলাপ।
জি
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নুর আলম ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। আমাকে এইসব থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ নুর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে তো ভরপুর কালেকশন আছে ভাই,
মাল আছে ভাই, প্রচুর মাল আছে, অনেক মাল আছে।
প্রচুর পরিমাণে আছে।
দোকানের থেকে গোডাউনের মাল বেশি আছে,
ও আচ্ছা, মানে শোরুমের চাইতে গুডাউনে বেশি আছে।
গোডাউনের মাল বেশি আছে।
আচ্ছা, আজকে কিন্তু সব কালেকশনে দেখাবো এক ভিডিওতে, সবাই একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোই বুঝতে পারবেন। তো ভাই প্রথমত আপনার শপে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, নুর আলম ফার্নিচার।
আচ্ছা, নুর আলম ফার্নিচার। এছাড়া ভিউয়ার্স ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে স্বচক্ষে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। তো আজকে শুরু করবেন কি দেয়?
শুরু করতে মিডিয়াম খাট থেকে, মোস খাট, মোস মডেল।
মিডিয়াম সাইজ মোস্ট মডেল, 5 ফিট 7 ফিট তো ভাই, মিডিয়াম সাইজ।
হ্যাঁ ৫ ফিট বাই ৭ ফিট। এই যে ডিজাইন একটা একরকম থাকবে, 10টা 10 রকম ডিজাইন থাকবে, একই রেট ৯ হাজার টাকা, ৯,০০০।
আচ্ছা, কত করে রাখেন এগুলা? মাত্র ৯,০০০।
হ্যাঁ ৬৪ জেলা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই একটা আছে ভাই তারা মডেল, সেমি বক্সের হবে, মাত্র ১৪,০০০।
এই এটা হলো সেমি বক্স, এটা হলো আপনার ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা।
আচ্ছা, পিছনের দিকটা হোয়াইট ড্রপ আছে ভাই, রিং মডেল, এটা চারটার এক পাল্লা।
পিছনে একটা ওয়ার্ডরোব আছে আকাশমণি কাঠের, হ্যাঁ ৪ ডোয়ার এক পাল্লা, এটা ২২,০০০ টাকা।
এটার প্রাইস কত রাখবেন? আচ্ছা, এগুলো কি কাঠে তৈরি করছেন ভাই?
ওয়ার্ডরোব হলো আকাশমণি কাঠের।
আর এই যে খাটগুলো কি কাঠ ভাই?
এই যে খাটগুলো যশোরে করে কাঠের।
মানে সব কাঠের ফার্নিচারই আছে আপনার কাছে।
জি এই যে ওয়াল শোকেস, এটা হলো আপনার ৪ পাল্লার।
আচ্ছা, এদের ওয়াল শোকেস দেখছিলাম ভাই, চার পাল্লার।
হ্যাঁ এই যে ভিতরে কাঠগুলো কিন্তু আকাশমণি কাঠের।
আচ্ছা দেখেন, এগুলোও কাঠ হবে, গ্যারান্টি দেবেন কত বছর ভাই?
জি এগুলো লেগে তো ২০ বছর গ্যারান্টি।
আচ্ছা, উপরে হবে চার পাল্লা, নিচে দুইটার দুই পাল্লা হবে, ক্যারিং এর তো সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ এটা ২৭,০০০ টাকা, ২৭,০০০ টাকা।
এইটার প্রাইস কত রাখবেন? মাত্র ২৭,০০০। আচ্ছা, এদিকে আরেকটা খাটের কালেকশন দেখছিলাম ভাই, ওরে ভাই রে ভাই, এটা হবে 2.5 ইঞ্চি fitness, headset leg set same design.
এই একটা আকাশমণি কাঠের, হ্যাঁ, এটা হলো আপনার 2.5 ইঞ্চি ফিটনেস, 2.5 ইঞ্চি। হ্যাঁ, same কাজ করা।
এটার প্রাইস কত রাখবেন?
এটা 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22,000। আচ্ছা, এর পিছনে তো আরেকটা আছে ভাই, এটা তো সেমি বক্স না ফুল বক্সের ভাই?
এই একটা ডিজাইন আছে, এটা হলো সেমি বক্স আপেল মডেল, এটা 21,000, মাত্র 21,000।
সেমি বক্সের। আচ্ছা, এটা কত রাখবেন? মাত্র 21,000। এই যে আরেকটা সুকেজের কালেকশন দেখছিলাম ভাই, 4 পাল্লার, মাত্র 27,000।
এই একটা ওয়াল শোকেস, এটা পড়বো 27,000 টাকা, 27,000। হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আচ্ছা, এটা তো মোস্ট মডেল নাকি ভাই?
এই একটা মোস্ট মডেল, এটা 9,000 টাকা। এই যে 5 কলস, হ্যাঁ, এটা কিন্তু যশোরের করে কাঠ ভাই।
আচ্ছা, এই যে 5 কলস ভাই রে ভাই, করই কাঠের হবে। আচ্ছা, একদম শাড়ি কাঠ, কোনো বোর্ড ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণ কাঠের।
জি, এটা শাড়ি কাঠ, একবারে শাড়ি। এই দেখেন পিছনেও সম্পূর্ণ কাঠ, কোনো ভোট নাই না।
এটার প্রাইস কত রাখবেন?
এটা 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000। এই যে হাজার গোলাপ একটা সুকেজ আছে, উপরে 4 পাল্লা, নিচে দুইটার 2 পাল্লা।
এই যে হাজার গোলাপ, হ্যাঁ, এটা 27,000 টাকা।
আচ্ছা ভাই, আপনাকে অগ্রিম করতে হবে কত টাকা?
একটা অগ্রিম করতে হবে না, হ্যাঁ, cash on delivery.
Cash on delivery, বাসায় মাল দেবে তারপর টাকা দেবে।
টাকা হাতে, মাল হাতে পাওয়া টাকা দেবেন। ওই ক্ষেত্রে কুরিয়াতে মাল নিলে অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এদিকটা কুরিয়ারে নিলে অ্যাডভান্স করতে হবে। এই যে এটা খাটে কালেকশন দেখছিলাম ভাই, 5 ফিট বাই 7 ফিট।
এই এটা হলো 5 ফিট 7 ফিট, সূর্যমুখী। হ্যাঁ, এই একটা একই দাম 12,000 টাকা, মাত্র 12,000।
এই যে একটা ডিজাইন, একই দাম নাকি ভাই? কত করে রাখেন? মাত্র 12,000। আচ্ছা, হোয়াইট কালেকশন রাখছেন ভাই, আসল মডেল, উপরেটা রিং মডেল, ফোম কাটিং ডিজাইনের রিং মডেল, দুইটার দাম কি একই ভাই?
এই যে ওয়ার্ডরোব, আসল মডেল, এটা ফোম কাটিং, হ্যাঁ, একই রেট 22,000 টাকা, মাত্র 22,000।
কত করে রাখেন? যেটাই নেবে শুধু একটি স্ক্রিনশট দিলেই হবে, শুধু 4টে ডয়ার।
এই যে সিঙ্গেল ওয়ার্ডরোব দেখেন, 4টা ডোয়ার। হ্যাঁ, এই যে ডোয়ারের তলাগুলো সম্পূর্ণ শাড়ি,
আচ্ছা, এই যে ভেতরটাও কাঠের। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখেন?
মাত্র 7,000 টাকা ভাই, মাত্র 7,000, 7,000, Delivery free.
মাত্র 7,000, আবার ডেলিভারি ফ্রি। এই যে একটা খাটে কালেকশন রাখছেন ভাই, সোজা মডেল, leg side head side same design.
এই যে সোজা মডেলের খাট, জি জি, এই যে যেটা নেবেন ডিজাইন আপনার 10টা 10 রকমই থাকবে, একই রেট, মাত্র 9,000 টাকা, 9,000, গাড়ি ভাড়া ফ্রি।
এই যে একটা আছে হাফ রাউন্ডের মধ্যে, এই যে একটা আছে, কত করে রাখেন? 9,000, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আচ্ছা, এদিকে আলমিরা নাকি ভাই, দুই পাল্লার।
এই যে আলমিরা দেখেন, এই যে, হ্যাঁ, পাল্লাগুলো মেহগনি কাঠের, আর বাগবাগি সম্পূর্ণ যশোরের করে কাঠের।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন ভিতরে স্পেসটা দেখেন অনেক কিন্তু কোট হ্যাঙ্গার, ও শাড়ি হ্যাঙ্গার আছে।
দেখেন এই যে এখানে হলো আপনার শাড়ির হ্যাঙ্গার আছে, হ্যাঁ, এখানে স্টার একটা ড্রয়ার আছে।
ও আচ্ছা, একটা ডয়ার দিয়ে দিচ্ছেন, সুন্দর কিন্তু একটা দুই পাল্লা আলমিরা পেয়ে যাচ্ছেন। এগুলো কত করে রাখেন?
এটা 22,000 টাকা, মাত্র 22,000, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 22,000, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা খাটে কালেকশন দেখাবো ভাই,
এই হলো আপনার 6 ফিট 7 ফিট কিং সাইজ।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
এই যে দেখেন, তিনটা ডিজাইন আলাদা, দাম একই, মাত্র 10,000।
ডিজাইন আপনার 10টা 10 রকমই থাকবে, রেট একই, মাত্র 10,000 টাকা। হ্যাঁ, এটা হলো সোজা মডেলের সেমি বক্স, এটা 12,000 টাকা, মাত্র 12,000।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,000। আচ্ছা, আমরা এদিক থেকে কিন্তু আরও কিছু কালেকশন দেখাবো ভাই।
এই যে ওয়াল সুকেস দেখেন, এটা 3 পাল্লার, হ্যাঁ, পাল্লা তিনটা মেহগনি, বাকবাকি যশোরে করে কাটে।
এই যে দেখেন, 3 পাল্লার, মানে যাদের, আচ্ছা, যাদের ঘরে স্পেস কম তাদের জন্য একদম শাড়ি কাঠের।
এই দেখেন, এই কাঠগুলো হলো একবারে শাড়ি। জি হ্যাঁ, এটা হলো কিরিং আলাদা, এটা 15,000 টাকা, 15,000।
এটা তো দুই ভাগে ভাগ করতে পারবো। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? মাত্র 15,000।
হ্যাঁ, এই একটা দেখেন, এটা তারা মডেলের খাট, 5 ফিট।
আচ্ছা, এই যে খাটে কালেকশন রাখছেন ভাই, এটা কত? 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা 9,000 টাকা, মাত্র 9,000।
এটা কত রাখবেন? মাত্র 9,000। আচ্ছা, আমরা এই দিক থেকে কিন্তু আরও কিছু খাটে কালেকশন দেখবো ভাই, পাতা মডেল।
এই যে পাতা মডেল খাট, 6 ফিট 7 ফিট,
আচ্ছা, এই যে দেখেন একদম বড় সাইজের কিন্তু ভাই, মাত্র 8,000।
মাত্র 8,000 টাকা, 8,000।
এই এটা নৈশা খাট, এটা ৯,০০০ টাকা।
আচ্ছা, এটা হবে ৯,০০০ টাকা।
হ্যাঁ
যে ভাই প্রত্যেকটা খাটের সাথে কি একই বিছনা করে ব্যবহার করেন?
জি, আর বিছনা মেহগনি কাঠের, সব খাটের বিছনা মেহগনি কাঠের।
প্রত্যেকটা খাটের সাথেই। আচ্ছা, এই যে হোয়াইট রূপে কালেকশন দেখছেন ভাই, ৫ ডয়ের এক পাল্লা।
এই যে ওয়ার্ডরোব, ৫ ডয়ের এক পাল্লা। হ্যাঁ, এই ডয়ারের তলাগুলো কিন্তু কাঠ, জি সম্পূর্ণ কাঠ,
আচ্ছা, ভেতরের সব কাঠের, সম্পূর্ণ কাঠের হবে। আচ্ছা, প্রয়োজনে যদি কোনো ভিউয়ার্স মিস্ত্রি নিয়ে এসে যাচাই করতে চায় নিতে পারবে।
অবশ্যই কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
১৪,০০০ টাকা। এই যেগুলো ৫ ফিট বাই ৪ ফিট, এটা হলো আপনার ১৩,০০০ টাকা।
উপরে আরেকটা আছে ভাই, ৪ ডয়ের এক পাল্লা। ও আচ্ছা, ১৩,০০০ টাকা। এটা আরেকটা খাট মাত্র ৭,০০০, আবার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এই যে ৭,০০০ টাকা খাট, মাত্র ৭,০০০, গাড়ি ভাড়া ফ্রি।
এই যে একটা আছে ভাই ৮,০০০, ৮,০০০ টাকা।
এটা ৮,০০০, এটাও ৮,০০০। হ্যাঁ,
আচ্ছা, এদিক থেকে একটা হোয়াইট রূপে কালেকশন দেখছিলাম ভাই, মোস্ট ডিজাইনের হবে।
ওটা হলো মোস্ট মডেল। হ্যাঁ, এই দেখেন
এই যে দেখেন, এগুলো কিন্তু কাঠের ভাই।
সম্পূর্ণ কাঠের, শুধু পিছনে ভোট, শুধু হলো পিছনে ভোট।
আচ্ছা, এটা হবে ৫টা ডয়ের একটা পাল্লা, পিছনে শুধু গর্জন কাঠের ফাইবার দিয়ে দিবেন, মোটা বোর্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটা ভোট। জি
এটা তো ভাই ডেলিভারি দেওয়ার আগে রং কালার সব কিছু করে দিবেন।
জি জি, ১৪,০০০ টাকা।
এটার বেশ কত রাখবেন? উপরে আরেকটা আছে ভাই,
এটা হলো আপনার ৫ ফিট বাই ৪ ফিট, ১৩,০০০ টাকা।
হ্যাঁ ১৩,০০০ টাকা।
জি,
গাড়ি ভাড়া ফ্রি, অগ্রিমে ১ টাকাও লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, বাসায় মাল যাবে, মাল হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দেবেন।
এই যে এটা হলো আপনার ৪ পাল্লার।
৪ পাল্লার অল শোকেস।
হ্যাঁ, এটা হলো আপনার করে কাঠের পাল্লা চারটে মেহগনি আর বাদ বাকি সব করে কাঠের।
ও আচ্ছা, সব কিছু করুই কাঠের হবে।
জি, এটা ১৮,০০০ টাকা।
এটার বেশ কত রাখবেন? আচ্ছা, এদিকটা আরেকটা সেমি বক্সের হবে, দেখেন এই যে একটা ডিজাইন, মানে ডিজাইন আলাদা হবে।
এই হলো সেমি বক্স, দেখেন। হ্যাঁ, সূর্যমুখী, এই একটা সূর্যমুখী। হ্যাঁ, ডিজাইন আলাদা, রেট একই।
এর কত রাখবেন?
১৭,০০০ টাকা, মাত্র ১৭,০০০।
মাত্র ১৭,০০০।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি পাবেন সারা বাংলাদেশে। এই যে একটা খাটে কালেকশন দেখছিলাম ভাই, এই যে একটা।
এই দেখেন একটা মডেলের শেষ নাই, যে কোনো মডেল নেবেন।
আচ্ছা, মানে ডিজাইন আলাদা, প্রাইস একই।
হ্যাঁ, প্রাইস একই, মাত্র ১০,০০০।
আচ্ছা, এটা কত করে রাখেন? মাত্র ১০,০০০।
হ্যাঁ,
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরও কিছু খাটে কালেকশন দেখো ভাই, মোস্ট ডিজাইন, এই যে একটা ডিজাইন।
এই যে মোস্ট মডেল, হ্যাঁ একই রেট
আচ্ছা, এই দুটোর দাম কি একই?
১০,০০০। হ্যাঁ, এই যে আসল মডেল ১৭,০০০ টাকা, মাত্র ১৭,০০০।
আর এই যে আঁচল মডেল একটা রাখছেন ভাই, মাত্র ১৭,০০০। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা খাটে কালেকশন দেখছিলাম ভাই, ৫ ফিট বাই ৭ ফিট, মিডিয়াম সাইজ।
এই হলো ৫ ফিট ৭ ফিট, জি মিডিয়াম সাইজের।
আচ্ছা, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, দাম কি একই?
জি, ডিজাইনের শেষ নাই। ৯,০০০ টাকা। হ্যাঁ, মাত্র ৯,০০০।
মাত্র ৯,০০০। আচ্ছা, যার যেটা লাগবে ওটা নিতে পারবেন, শুধু একটু স্ক্রিনশট দিবেন। এদিক থেকে তো আরও কিছু কালেকশন দেখছিলাম ভাই।
আরে ও দোকান থেকে আমার দোকান মাল হলো এখানে বেশি,
ও আচ্ছা, মানে শোরুমের চাইতে গুডাউনে মাল বেশি।
গোডাউনে মাল বেশি। হ্যাঁ,
আচ্ছা, তো এখান থেকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
এখানে এই যে সোফা দেখাই।
Sofa set.
হ্যাঁ, এটা হলো আকাশমণি গাড়ি 311।
আচ্ছা, এটা কি 3 1 না 2 2 1? 3 1 1।
টি টেবিল হলো ৩টা, ছোটো ২টা বড় একটা টি টেবিল।
আচ্ছা, এই যে ছোটো বড় মিলে তিনটা টেবিল দিবেন।
হ্যাঁ, সোফা হলো আপনার ২৭,০০০ টাকা, ২৭,০০০।
এটার প্রাইস কত রাখবেন? ২৭,০০০। আচ্ছা ভাই, এই যে একটা খাটে কালেকশন, নইসা।
এই হলো নৈশে খাট। হ্যাঁ, ২.৫ ইঞ্চি মোটা।
আচ্ছা, ২.৫ ইঞ্চি মোটা হবে, কাঠের তো ভাই।
জি, কাঠ, সব কাঠ, ১০,০০০ টাকা।
এই মাত্র ১০,০০০।
হ্যাঁ, এই হলো ফর্ম কাটিং, এটাও কিন্তু যশোরে করে কাটে।
হুম, আচ্ছা,
অনেকে আকাশে কয়ে বেছে, অনেক ভিডিওতে দেখবেন করে কাটে আকাশে কয়ে বেছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এসব প্রতারকের হাতে ধরা দেবেন না।
আপনি চেক করে নিন মাল, সমস্যা নেই। হ্যাঁ, প্রতারকের থেকে হাতেতে বাঁচবেন।
আচ্ছা, দাম
আকাশমণি কাঠের ওয়ার্ডরোব একটা নর্মালে ২২,০০০ টাকা, এটা মাত্র ১৪,০০০ টাকা, বহুত বেশ কম।
অবশ্যই ১৪,০০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে একটা খাটে কালেকশন দেখছিলাম ভাই, হ্যাঁ মাত্র ১০,০০০।
এই যে এটাও সোজা মডেলের ১০,০০০ টাকা।
এই যে একটা ওয়ার্ডরোব, তাও কিন্তু কাঠের পেয়ে যাবেন, তোলামোলা সব কাঠের, মাত্র ৭,০০০।
হ্যাঁ, এই যে ৭,০০০ টাকা ওয়ার্ডরোব, তাও কিন্তু কাঠ দেন, সম্পূর্ণ কাঠ, সব কাঠ, ৭,০০০।
এই যে ড্রেসিং টেবিল রাখছেন ভাই, সিঙ্গেল ড্রেসিং, কত ভাই?
এই যে সিঙ্গেল ড্রেসিং মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০।
আবার গাড়ি ভাড়া ফ্রি, অগ্রিম ১ টাকা লাগবে না।
আবার গাড়ি ভাড়া ফ্রি, একটাও এই যে একটা, এটা 10,000 টাকা।
এই যে একটা আছে ভাই, মাত্র 10,000, মানে একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল মাত্র 10,000।
এটা আলমারি সিস্টেম, হ্যাঁ, একের ভিতরে দুই, ড্রেসিং টেবিল মাত্র 10,000।
আচ্ছা, এদিক থেকে কি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, এই যে চেয়ারের ডিজাইন।
এই যে ডাইনিং টেবিলে দেখেন, এটা হলো আপনার চেয়ারের ডিজাইন, এটা হলো capsule model, Capsule model, হ্যাঁ।
আচ্ছা, capsule model. আচ্ছা, এটা কি 6 চেয়ারের নাকি ভাই?
এটা হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা হলো কাঠের, হ্যাঁ।
টপটা হবে কাঠের। আচ্ছা, কোনা কাটা ডিজাইন,
এটা কোনা কাটা, এই যে এটা হলো আপনার রাউন্ড মডেল, ডিম মডেল, ওটা হলো গ্লাসি, মানে তিন রকমের ডাইনিং টেবিল আছে।
রাউন্ড মডেল, আর ওই পাশে আছে গ্লাস ডাইনিং। আচ্ছা, তিন রকমের ডাইনিং টেবিল আছে, দামও কিন্তু তিন রকমের।
জি, তিনটা তিন রকমের। এটা পড়বে হলো আপনার 26,000, 26,000।
আচ্ছা, এটা 26,000 টাকা। আচ্ছা, এটা তো ডিম মডেল হবে, মাত্র 25,000।
এই যে ডিম মডেল পড়বে হলো 25,000, 25,000, হ্যাঁ।
এগুলো তো 6 চেয়ারে করা।
এটাও 6 চেয়ারের,
আচ্ছা, এগুলোর নকশা হাতে না মেশিনে ভাই?
সব হাতে ভাই।
এটা কত বললেন?
এটা 25।
এই যে একটা আছে গ্লাস,
এই এটা হলো গ্লাস মডেল, 10 মিলি গ্লাস, এটা জি টেম্পারেল গ্লাস।
টেম্পার করা গ্লাস থাকবে, 6টা চেয়ার হবে।
এই যে চেয়ারের মডেলগুলো দেন,
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু ভাই। এগুলো কি খিলিতে জয়েন দেওয়া আছে ভাই?
হ্যাঁ, খিল দেওয়া আছে।
এই ডাইনিং টেবিলের দাম কত রাখবেন?
এটা হলো 35, মাত্র 35।
মাত্র 35। আচ্ছা, এদিক থেকে কিন্তু ওয়াল সুকেসের কালেকশন দেখছিলাম ভাই,
এই যে ওয়াল সুকেস দেখেন, মডেলের কোনো শেষ নেই।
4 পাল্লার হবে।
হ্যাঁ, এই যে 4 পাল্লার সুকেস
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়, সব কাঠের, মাত্র 27,000।
মাত্র 27,000 টাকা। হ্যাঁ, মাত্র 27,000 টাকা, শুধু স্ক্রিনশট দিলে হবে।
শুধু একটি স্ক্রিনশট দিলেই হবে। আচ্ছা, এই যে এক সাল মডেল একটা ড্রেসিং টেবিল, কত ভাই?
এই যে হলো আপনার এক সাল 12,000 টাকা, 12,000। হ্যাঁ, কিন্তু ডেলিভারি ফ্রি।
আবার গাড়ি ভাড়া ফ্রি কিন্তু।
অনেক ভিডিও দেখবেন সুখে 26,000, এটা 11,000, গাড়ি ভাড়া কাস্টমার যাচাই বাছাই করে কিনবেন, তাহলে মাল কিনে জিতবেন।
কাস্টমারের অবশ্যই।
এই যে ডাবল চাল মডেল, হ্যাঁ, 27,000 টাকা, একই দাম।
আচ্ছা, এই যে দুই চালা একটা শোকেস আছে ভাই, একই দাম। আচ্ছা, এই যে একটা ড্রেসিং টেবিল আছে ভাই,
এই যে এটা হলো আপনার 12,000 টাকা।
মাত্র 12,000, একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
এই যে একের ভিতরে দুই, হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা মাত্র 16,000 টাকা।
এইটার প্রাইস কত রাখবেন? মাত্র 16,000।
জি, এই একটা, এই যে এটাও 16,000 টাকা।
এদিক থেকে কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল আছে ভাই, এটাও মাত্র 16,000।
জি,
আচ্ছা, আমরা এদিক থেকে কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল কালেকশন,
হ্যাঁ, এটাও 16,000 টাকা। এটা হলো দুই ডয়ার এক পাল্লা, wardrobe plus dressing table.
মানে wide plus dressing table. এই যে একটা আছে ভাই,
এই যে এটা হলো, এটাও 16,000 টাকা।
ওই সিঙ্গেল বারান্দা,
জি, সিঙ্গেল, এই যে সিঙ্গেল মডেল, এটা হলো আপনার 12,000 টাকা।
ওরে ভাই রে ভাই, 12,000 টাকা।
জি,
আচ্ছা, তো এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে ভাই, দেখেন টাইলস মডেল, এই যে সব কাঠের কিন্তু ভাই।
এই যে ওয়ার্ডরোব টাইস মডেল দেখেন, টাইস মডেল, এটা যশোরের কুড়ি কাঠের ভাই, এটা 14,000 টাকা।
এইটার প্রাইস কত রাখবেন?
ওই একটা সিঙ্গেল মডেল ড্রেসিং টেবিল, এটা হলো আপনার 12,000 টাকা।
মাত্র 12,000।
এই যে হলো তিন চাল, হ্যাঁ, বাবুই পাখি, ঝড় বৃষ্টির দিন শেষ, এটা 17,000 টাকা।
তিন চাল বাবুই পাখি, ঝড় বৃষ্টির দিন শেষ। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? 17,000, একই দাম।
হ্যাঁ, একই দাম।
আচ্ছা ভাই রে ভাই, এদিকে ফিনিশিং না কি রে ভাই,
হ্যাঁ, এই যে একটা ওয়াল সুকেস, এটা হাজার গোলাপ, নকশার কোনো শেষ নাই। হ্যাঁ, এটা কিন্তু আরও ফিনিশিং বাকি আছে একটা।
আরো ফিনিশিং বাকি আছে, ওটা তো কমপ্লিট করে দেবেন।
জি, অবশ্যই সব কমপ্লিট করে দেবো আমরা,
আচ্ছা, ফিনিশিং দিতে যত যত খরচ আছে সব আপনার।
যত যা খরচ সব আমাদের, আমাদের। হ্যাঁ, এটাও 27,000 টাকা।
আচ্ছা, এই চার পাল্লা শোকেসের দাম কত? মাত্র 27,000।
হ্যাঁ, এই একটা, এটাও 27,000 টাকা।
এটাও 27,000।
হ্যাঁ, আপনি দেখবেন, যাচাই করে ভিডিও দেখবেন, সব ভিডিওতে দেখবেন, অনেক অনেক ভিডিওতে 26-25 হাজার টাকা রেট দেওয়া, ডেলিভারি চার্জ আলাদা দিতে হয়।
নিচে দুই ডোর দুই পাল্লা। অবশ্যই।
27,000 টাকা একবার বাসা পৌঁছে দিয়ে আসবে আপনার।
আচ্ছা, এইটা কি ভাই রে ভাই, ফুল বক্স।
এই হলো ফুল বক্স খাট। হ্যাঁ, এটা হলো ভালোবাসার লাভ।
দেখেন ভিউয়ার্স, হেডসেট লেগছে সেম ডিজাইন।
হ্যাঁ, সেম কাজ করা।
এটা কি রে ভাই, এত সুন্দর স্মুথ ফিনিশিং ভাই রে ভাই।
এগুলো কিন্তু বিক্রি, এগুলো চলে যাবে নোয়াখালী।
বিক্রি নোয়াখালী।
হ্যাঁ
আচ্ছা, যদি কোনো ভিউয়ার চাই ভাই, চাইলে দিতে পারবে, মালের অভাব নাই।
হ্যাঁ, চাইলে পাবে, মালের অভাব নেই তো, মালের অভাব নেই।
আচ্ছা, হেডসেট লেগসের সেম ডিজাইন।
সেম কাজ করা, 2 ইঞ্চি ভিতরে কাজ করা ভাই।
ফিটনেসটা কত আছে ভাই? এগুলো হবে 2 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, 2 ইঞ্চি ভিতরে কাজ করা, সব হাতে করা।
আচ্ছা, এর হাতে তো ভাই ফিনিশিং তো আবার দিয়ে দিবেন।
হ্যাঁ, ফিনিশিং আরও একটা ফিনিশিং হবে।
এইটার প্রাইস কত রাখবেন?
এগুলো 35,000 টাকা ভাই, মাত্র 35,000।
মাত্র 35,000। এই ওরে ভাই রে ভাই, দেখেন এত সুন্দর ডিজাইন ভাই রে ভাই, মাত্র 35।
এই একটা আর এক মডেল, এটাও ফুল বক্স কলস মডেলের, এটাও 35,000 টাকা। জি, মাত্র 35।
এই যে ডাবল বেলকনি ড্রেসিং table দেখেন, এটাও কিন্তু একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
এই যে big size dressing table, একবারে বিগ সাইজ। হ্যাঁ, একের ভিতর দুই,
এই যে দেখেন, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন।
মাত্র 22,000।
মাত্র 22,000।
এটাও 22,000 টাকা।
এইটাও 22,000।
জি,
আচ্ছা, এই যে একটা তিন পাল্লার শোকেস দেখছিলাম ভাই, মানে যাদের ঘরে জায়গা কম, মাত্র 25,000।
এই যে তিন পাল্লার সুবিধা অনেকে চায়, হ্যাঁ, তিন পাল্লারটা 25,000 টাকা, 25,000।
আচ্ছা, এই যে হোয়াইট রাখছেন ভাই, 4 ফিট বাই 4 ফিট, এটা কত রাখবেন?
এটা 4 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোব। হ্যাঁ, মাত্র 10,000, মাত্র 10,000।
মাত্র 10,000। আচ্ছা, ডাবল বক্সের দেখেন।
এই একটা ডাবল বক্সের ড্রেসিং টেবিল। জি, এটাও করে কাঠের, এটা 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দিক 3-1-1 হাতির মডেল, 2-2-1, ডিজাইন আলাদা কিন্তু।
এই যে 3-1-1 সোফা, এই যে হ্যাঁ 2-2-1, যে যেটা নেয় ডিজাইন আলাদা। এই যে এটা হলো, এই হাতের মডেলটা হলো 27,000, এটা হলো 26,000।
আচ্ছা, দাম তো একই, 27,000, 26,000।
এই একটা আকাশমণি খাটের,
ওরে ভাই রে ভাই, এগুলো তো সেমি বক্সের নাকি ভাই?
এটা হাজার গোলাপ।
হাজার গোলাপ, দেখেন এত সুন্দর ডিজাইন, মাত্র 21,000।
জি, মাত্র 21,000 টাকা। জি, ওই একটা full box।
Head side leg side same design, এটা হাতে নকশা হবে ভাই।
জি, হাতে নকশা, হ্যাঁ, মাত্র 35,000 টাকা।
আর ফিনিশিংটা দেখেন 35,000,
এই দেখেন হলো আপনার ফুল বক্সের আইসা, নকশা করাও আছে।
নকশা করা কিন্তু। আচ্ছা, তো এদিক থেকে কিন্তু আরও কিছু কালেকশন দেখাবো ভাই।
জি, এই 3-4 মডেলের 17,000 টাকা।
3-4 মডেলের ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, 17,000।
এই যে হলো আপনার 12,000, 12,000, 12,000, 12,000।
এ তারপর এটা, এই আরেকটা, এটা একই দাম।
হ্যাঁ, এই একটা ডাইনিং, এটা হলো আপনার 25,000, 25,000।
এটা ডাইনিং টেবিল ভাই, ডিম মডেল, 25,000। আচ্ছা, এদিক থেকে এটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল, এটা হলো করে কাঠের, মাত্র 10,000।
আচ্ছা, এই যে হাজার গোলাপ সুবিধা আছে ভাই, মাত্র।
এই এটা হলো 27,000 টাকা, মাত্র 27,000।
আচ্ছা, গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাবেন সারা বাংলাদেশ।
ভাই, 64 জেলা ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আপনার গাড়ি দিয়ে মাল নেবেন, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে
শুধু কুরিয়াতে মাল নিলে ওই আপনার কুরিয়ান খরচটা অ্যাডভান্স করতে হবে। একটা মালে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ানে নিতে হলে।
অবশ্যই,
আর যদি গাড়ি দিলেন 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো জায়গায় টাকা দিয়ে প্রতারণা হবেন না।
মানে অবশ্যই 2, 4, 5টা এই যে একসঙ্গে নেবেন সেক্ষেত্রে,
আপনার 2, 4, 5টা মাল হলে গাড়ি দিয়ে পাঠাবো, মাল পাশে বুঝিয়ে দিব, ড্রাইভার কাছে টাকা দিয়ে দেবেন।
আর যদি আপনি একটা নেন আপনার তো কুরিয়ারে নিতে হবে, অ্যাডভান্স করতে হবে অবশ্যই।
কুরিয়াতে নিলে আপনার অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার অ্যাডভান্স আগে করতে হবে।
তো এগুলো সকল ফার্নিচার কী কাটতে বানিয়েছেন ভাই?
ভাই, এখানে আকাশমণি কাঠের ফার্নিচার আর হলো যশোরের করে কাঠের ফার্নিচার।
গ্যারান্টি দেবেন কত বছরের?
গ্যারান্টি আকাশমণি কাঠে 20 বছর লিখিত গ্যারান্টি, করে কাঠের 10 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা
ঘুন বাঁকার, ঘুন বাঁকা, হ্যাঁ
আচ্ছা, ঘুন প্রকার। তো দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম। যদি কোনো ভিউয়ার্স বেডরুম প্যাকেজ চাই,
হ্যাঁ, তাহলে নিতে পারবো। যদি ডিজাইন মেশিন করে চায় সেও নিতে পারবে,
হ্যাঁ আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
সব ধরনের আছে। যদি কেউ যদি বলে শোরুমে এসে নেবো তাও পারবে, এটাতে কোনো মানা নেই।
আচ্ছা, শোরুমটা ভিজিট করতে পারবে।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ।
আচ্ছা
গাবতলী দিয়ে আসতে পারবে, বাবুবাজার দিয়ে আসতে পারবে, আজিমপুর হয়ে আসতে পারবে, সব দিকে আসা যায়।
আচ্ছা, অবশ্যই। তো আপনার শোরুমের নাম নুর আলম ফার্নিচার মার্ট।
নুর আলম ফার্নিচার মার্ট। হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স কোথাও পারবেন আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।